পুরোদমে পাক ভারত যুদ্ধের দামামা। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। পাকিস্তানের মিসাইল বৃষ্টি, অন্ধকার ভারত, কঠিন বিপদে এবার ভারতের কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার, মহাবিপদে হিন্দুত্ববাদী সেনাবাহিনী ও মোদীর চাটুকারেরা। এরপর জানিয়ে দিব ভারতের 15 শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে pakistan. আরও জানিয়ে দেব দেশ জুড়ে ভারতের 24টি বিমানবন্দর বন্ধ ঘোষণা। এদিকে দিল্লিতে উচ্চ সতর্কতা জারি, বাতিল সরকারি কর্মচারীদের ছুটি। ভয়াবহ বিপদে রয়েছে এবার ভারতের সরকার, কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার, দিশেহারা পুরো ভারত। সর্বশেষ থাকছে আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, ভারত pakistan সংঘাত আমাদের দেখার বিষয় নয়, মন্তব্য মার্কিন ভাইস প্রেসিডেন্টের। মার্কিন ভাইস প্রেসিডেন্টের বক্তব্যের প্রেক্ষিতে এই যুদ্ধের মূল বার্তা কি হতে পারে এবং এই যুদ্ধে কি ইঙ্গিত দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং এই যুদ্ধ কোথায় গিয়ে ঠেকতে পারে? তবে কি এই যুদ্ধ পরমাণু যুদ্ধে বাস্তবায়িত হবে? 5 বছর আগে আন্তর্জাতিক বিশ্লেষকরা মন্তব্য করেছেন যে 2025 সালেই পাক ভারত পরমাণু যুদ্ধ হবে এবং এই যুদ্ধেই গোটা বিশ্ব পক্ষপাতিত্ব নিয়ে একটি তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ ধারণ করবে। দর্শক, বাস্তবে কি এমনটাই ঘটতে চলেছে? আর এমনটা যদি ঘটে তাহলে গোটা বিশ্বের কেমন অবস্থা হবে? দর্শক, ভারত pakistan পরমাণু যুদ্ধ বাধুক, এটি কি আপনি চান? অবশ্যই না, কারণ একটি পরমাণু যুদ্ধ বিশ্বের জন্য একটি অন্তিম দিন হবে, যেই দিনের অপেক্ষা কোনো মানবিক মানুষ করে না। কারণ এই পরমাণু যুদ্ধ হলে সাধারণ ক্ষতি নয়, এমন ক্ষতি হবে যা গোটা বিশ্ব 100 বছর পিছনে পড়ে যাবে এবং এই বিশ্বকে আবার পুনরায় জাগ্রত করতে হলে অনেক কাঠখড় পোড়াতে হবে। দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে লিখে জানান, আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদগুলো শুনছেন এবং দেখছেন। আর অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পাকিস্তানের মিসাইল বৃষ্টি, অন্ধকার ভারত। ভারতে পাল্টা হামলা শুরু করেছে pakistan. বৃহস্পতিবার রাতে পরপর বিস্ফোরণে কেঁপে উঠছে ভারত। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, রাজস্থানের জয়সলমীর এবং সীমান্তবর্তী অন্যান্য শহরে ভয়াবহ বিস্ফোরণের শব্দ শোনা গেছে। pakistan সামরিক বাহিনী ভারতের বিভিন্ন সামরিক ঘাঁটির উপর একযোগে মিসাইল ও ড্রোন হামলা চালানোর পর সীমান্তবর্তী রাজ্যগুলোতে ব্ল্যাকআউট ঘোষণা করা হয়েছে। স্থানীয় কর্মকর্তারা সংবাদ সংস্থা পিটিআই কে জানিয়েছেন, একটি বিশাল বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এরপরে একটি সংক্ষিপ্ত নীরবতা, এরপর প্রায় 1 ঘন্টা ধরে বিস্ফোরণ চলতে থাকে। এনডিটিভি জানিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যার দিকে আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ঝাঁকে ঝাঁকে রকেট উড়ে এসেছে ভারত সীমানায়। এ সময় পাঞ্জাব, রাজস্থান এবং জম্মু কাশ্মীরের শহরগুলিতে বিমান হামলার সাইরেন বেজে ওঠে এবং বেসামরিক ও সামরিক অবকাঠামো রক্ষার জন্য সম্পূর্ণ ব্ল্যাকআউটের নির্দেশ দেওয়া হয়। খবরে বলা হয়, পাক সীমান্ত থেকে মাত্র 30 কিলোমিটার দূরে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে প্রবেশের পথ হিসেবে কাজ করে এমন শহর পাঞ্জাবের পাঠানকোট ব্ল্যাকআউটের আওতায় রয়েছে। এছাড়া দিল্লি থেকে 250 কিলোমিটারেরও কম দূরের চণ্ডীগড়ও অন্ধকার রয়েছে। এই অঞ্চলের বাসিন্দাদের অনলাইনে শেয়ার করা দৃশ্য ভয়াবহ দৃশ্য দেখা যাচ্ছে। রাতের আকাশে পাকিস্তানি ক্ষেপণাস্ত্র ছড়িয়ে পড়ছে এবং ভারতীয় পাল্টা ব্যবস্থার আঘাতে বিস্ফোরিত হচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার জানিয়েছে, বৃহস্পতিবার রাতে পাকিস্তানের মোট ৮টি ক্ষেপণাস্ত্র ভারত ধ্বংস করেছে। পাক হামলার নিশানায় ছিল মূলত জম্মু কাশ্মীরের বিমানবন্দর সাম্ভা, আরএসপুরা, আরিনান্স সংলগ্ন এলাকা। খবরে বলা হয়, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 দিয়ে এই ক্ষেপণাস্ত্রগুলো আটকানো হচ্ছে। পাশাপাশি জম্মু বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে দুটি পাকিস্তানি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। জম্মু শহরে মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হয়েছে। জম্মু বিমানবন্দর, পাঠানকোটের বিমান বাহিনীর ঘাঁটিতে সাইরেন বাজছে। সাইরেনের শব্দ শোনা গেছে বারামুলা, কুপওয়ারার মতো এলাকাতেও। এছাড়া শহরের নানা প্রান্ত থেকে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। শুধু জম্মু নয়, সীমান্ত সংলগ্ন পাঞ্জাবের বিভিন্ন অংশ ব্ল্যাকআউট অর্থাৎ আলো নিভিয়ে রেখেছে ভারত। পাঞ্জাবের হোশিয়ারপুরের ডেপুটি কমিশনার আশিকা জৈন জানিয়েছেন, ভারতীয় বিমান বাহিনীর নির্দেশ শহরে ব্ল্যাকআউট করা হয়েছে। প্রশাসন বলছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই ব্ল্যাকআউট চলবে। পাকিস্তানের ভয়ে অমৃতসরও ব্ল্যাকআউট করে রেখেছে ভারত। এর আগে বৃহস্পতিবার সন্ধ্যায় ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকার দাবি করেছে, pakistan সেনাবাহিনী বুধবার রাতে ও বৃহস্পতিবার সারাদিন তাদের পাঞ্জাব ও গুজরাট, জম্মু কাশ্মীর সহ দেশের উত্তর ও পশ্চিমাঞ্চলের অন্তত ১৫টি শহরে সামরিক স্থাপনাকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে। হামলায় তাৎক্ষণিকভাবে হতাহত বা ক্ষয়ক্ষতির বিষয় নিশ্চিতভাবে কিছু জানা যায়নি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার জানায়, পাকিস্তানের এই হামলার জবাবে ভারত পাল্টা আক্রমণে লাহোর সহ একাধিক শহরের সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে। এরই মধ্যে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে বিশেষভাবে লক্ষ্য করা হয়েছে। ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছে, পাকিস্তানের ছোড়া বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ড্রোন আকাশেই ধ্বংস করে দেওয়া হয়েছে। পাকিস্তানি আকাশ প্রতিরক্ষা রাডার ও অন্যান্য ব্যবস্থাকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে এবং পাকিস্তানের একাধিক স্থানের সামরিক স্থাপনা থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের চেষ্টা ব্যর্থ করে দিয়েছে ভারতীয় সামরিক বাহিনী। ভারতের সামরিক বাহিনী জানিয়েছে, pakistan থেকে আসা হামলার জবাবে শ্রীনগর, পাঠানকোট, অমৃতসর, লুধিয়ানা, চণ্ডীগড় সহ একাধিক শহরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়। রাশিয়ার তৈরি S-400 missile defence system দিয়ে এসব হামলা প্রতিহত করা হয়েছে। ভারতের ১৫ শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে pakistan. ভারতের উত্তর ও পশ্চিমাঞ্চলের কাশ্মীর, পাঞ্জাব এবং গুজরাট সহ অন্তত ১৫টি শহরে সামরিক স্থাপনা লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে pakistan. বুধবার দিনগত রাত ও বৃহস্পতিবার সকালের দিক এই হামলা চালায় pakistan. তবে এতে কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তা এখনও জানায়নি নয়াদিল্লি। ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, এসব হামলার লক্ষ্য ছিল শ্রীনগর, পাঠানকোট, অমৃতসর, লুধিয়ানা, চণ্ডীগড় সহ অন্যান্য জায়গার গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনাগুলো। তবে এই হামলা প্রতিহত করার দাবি জানিয়েছে ভারতের প্রতিরক্ষা বাহিনী। ভারত সরকারের দাবি, পাকিস্তানের ছোড়া ড্রোন ও ক্ষেপণাস্ত্রের জবাবে ভারত ও লাহোর সহ পাকিস্তানের অন্তত ৯টি সামরিক স্থাপনায় আঘাত আনে। এর মধ্যে একাধিক রাডার ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়। বৃহস্পতিবার রাতের পাল্টা হামলায় ভারত মাত্র ২৫ মিনিটে পাকিস্তানের ২৪টি ক্ষেপণাস্ত্র ছোড়ে এবং রাতভর ডজন খানেক ড্রোন হামলা চালায়। ভারতের সামরিক বাহিনী জানায়, পাকিস্তানের ছোড়া ক্ষেপণাস্ত্র ধ্বংসে তারা রাশিয়ার তৈরি S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করেছে।
একই সঙ্গে হামলার জবাবে হারফি ও হারফ নামের আত্মঘাতী ড্রোন ব্যবহার করা হয়। এদিকে পাকিস্তানের সেনাবাহিনী এক বিবৃতিতে জানায়, তারা ভারতের ছোড়া অন্তত ২৫টি হারফ ড্রোন ভূপাতিত করেছে। রাওয়ালপিন্ডিতে এক সংবাদ সম্মেলনে পাকিস্তানের সামরিক মুখপাত্র মেজর জেনারেল আহমেদ শরীফ বলেন, লাহোরের কাছে এক সামরিক স্থাপনায় ভারতীয় ড্রোন হামলায় ৪ সেনা আহত হয়েছেন। এছাড়া সিন্ধু অঞ্চলে ভারতীয় ড্রোন হামলায় একজন বেসামরিক নিহত ও একজন আহত হয়েছেন। লাহোর শহর জুড়ে বিস্ফোরণের প্রচণ্ড শব্দ শোনা গেছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। ক্ষেপণাস্ত্র ড্রোনের ধ্বংসাবশেষ সংগ্রহ করেছে দুই দেশের সেনাবাহিনী। দেশজুড়ে ভারতের ২৪টি বিমানবন্দর বন্ধ ঘোষণা। ভারতে পাল্টা হামলা শুরু করেছে pakistan. এনডিটিভি জানিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যার দিকে আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ঝাঁকে ঝাঁকে রকেট উড়ে এসেছে ভারত সীমানায়। রাজস্থানের জয়সলমীর এবং সীমান্তবর্তী অন্যান্য শহরে ভয়াবহ বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এরপরেই দেশ জুড়ে ২৪টি বিমানবন্দর বন্ধ ঘোষণা করেছে ভারত সরকার। ইন্ডিয়া টিভির খবরে বলা হয়, পাকিস্তানের চালানো মিসাইল ও ড্রোন হামলার পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় বেসামরিক বিমান চলাচল মন্ত্রণালয় দেশজুড়ে ২৪টি বিমানবন্দর সাময়িকভাবে বেসামরিক ফ্লাইট পরিচালনার জন্য বন্ধ ঘোষণা করেছে। তবে কতদিন এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে তা এখনও জানানো হয়নি। এনডিটিভি জানিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যার দিকে আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ঝাঁকে ঝাঁকে রকেট উড়ে এসেছে ভারত সীমানায়। এ সময় পাঞ্জাব, রাজস্থান এবং জম্মু কাশ্মীরের শহরগুলিতে বিমান হামলার সাইরেন বেজে ওঠে এবং বেসামরিক ও সামরিক অবকাঠামো রক্ষার জন্য সম্পূর্ণ ব্ল্যাকআউটের নির্দেশ দেওয়া হয়। বেসামরিক বিমান চলাচল নিরাপত্তা ব্যুরো দেশের সব এয়ারলাইন্স এবং বিমানবন্দর কর্তৃপক্ষকে নিরাপত্তা আরও জোরদার করার নির্দেশ দিয়েছে। সব যাত্রীকে বোর্ডিং এর আগে সেকেন্ডারি ল্যাডার পয়েন্ট চেক অর্থাৎ SLPC পদ্ধতির মাধ্যমে পরীক্ষা করা হবে বলে জানানো হয়েছে। কর্তৃপক্ষ বলছে, বিমানবন্দর চত্বরে প্রবেশের সময় যানবাহন ও যাত্রীদের পরিচয়পত্র পরীক্ষা করা হবে এবং যাত্রীদের লাগেজ সূক্ষ্মভাবে স্ক্যান করা হবে। এছাড়াও বিমানবন্দরে ভিজিটরদের প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। প্রয়োজন অনুসারে এয়ার মার্শালদেরও মোতায়েন করা হচ্ছে। বিসিএসএস এর এক নির্দেশিকায় বলা হয়েছে, পহেলগামের সাম্প্রতিক সন্ত্রাসী হামলা ও পরবর্তীতে দেশে সৃষ্ট নিরাপত্তাজনিত উদ্বেগের কারণে সব ধরনের বিমান চলাচল সংক্রান্ত স্থাপনায় যেমন বিমানবন্দর, এয়ার স্ট্রিপ, এয়ারফিল্ড, বিমান ঘাঁটি, হেলিপ্যাড, ফ্লাইং স্কুল ও ট্রেনিং ইনস্টিটিউটে উচ্চমাত্রার নিরাপত্তা নিশ্চিত করা জরুরি। ভারত পাকিস্তানের মধ্যকার উত্তেজনার জেরে দেশের উত্তর ও পশ্চিমাঞ্চলের ২৪টিরও বেশি বিমানবন্দরে বিমান চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। এই পরিস্থিতিতে একাধিক রাজ্যে স্কুল বন্ধ, সীমান্তবর্তী জেলাগুলোতে ব্ল্যাকআউট এবং পুলিশ ও প্রশাসনিক কর্মকর্তাদের ছুটি বাতিল করা হয়েছে। এবার টার্গেট দিল্লি। দিল্লিতে উচ্চ সতর্কতা জারি, বাতিল সরকারি কর্মচারীদের ছুটি। ভয়াবহ বিপদে রয়েছে এবার ভারতের কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার। ভারতের বিভিন্ন বর্ডার এলাকায় হামলার পর দিল্লিতে জারি করা হয়েছে উচ্চ সতর্কতা, বাড়ানো হয়েছে নিরাপত্তা, সঙ্গে বাতিল করা হয়েছে সরকারি কর্মচারীদের ছুটি। সন্ধ্যার দিকে এক আদেশে দিল্লি সরকারের পরিষেবা বিভাগ তার কর্মীদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ছুটিতে যেতে নিষেধ করেছে, খবর এনডিটিভির। দিল্লির ঐতিহাসিক যুদ্ধ স্মারক ইন্ডিয়া গেট থেকে পর্যটক, ব্যবসায়ী সকলকে চলে যেতে বলা হয়েছে। পুলিশ ঘোষণা দিয়ে এলাকা ছেড়ে সবাইকে চলে যেতে বলেছে। ওই এলাকায় নিয়ন্ত্রণ করা হয়েছে যান চলাচল। কর্মকর্তারা জানিয়েছেন, যে কোনো জরুরি পরিস্থিতিতে স্বাস্থ্য দুর্যোগ ব্যবস্থাপনার প্রস্তুতি পর্যালোচনা করার জন্য জেলা ম্যাজিস্ট্রেটরা তাদের অধীনস্থদের সাথে বৈঠক করেছেন। একজন পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, যে কোনো পরিস্থিতিতে পুলিশ সতর্ক থাকবে এবং সক্রিয় থাকবে। বাড়ানো হয়েছে রাতের নজরদারি, ঝুঁকিপূর্ণ এলাকায় মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। উল্লেখ্য, গতকাল রাতে ভারতের বেশ কিছু স্থানে বিস্ফোরণ হয়। এরপর ব্ল্যাক আউট হয়ে যায় অনেক স্থান, বেজে ওঠে সাইরেন। এরপরই সতর্কতামূলক দেশের বিভিন্ন স্থানে নিরাপত্তা জোরদার করে ভারত সরকার। ভারত pakistan সংঘাত আমাদের দেখার বিষয় নয়, ভ্যান্সের মন্তব্য। ওহিওর সাবেক সিনেটর ফক্স নিউজের সাথে কথা বলার সময় বলেন, যুক্তরাষ্ট্র চায় সংঘাত যত তাড়াতাড়ি সম্ভব কমুক। ভ্যান্স আরও যোগ করেন, মৌলিকভাবে pakistan এর সাথে ভারতের বিরোধ রয়েছে এবং pakistan ভারতের প্রতি প্রতিক্রিয়া জানিয়েছে। আমরা যা করতে পারি তা হলো এই সংঘাতের উত্তেজনা কিছুটা কমাতে অনুরোধ করা, তবে আমরা কোনো যুদ্ধে জড়াতে যাচ্ছি না, যা মূলত আমাদের বিষয়ও নয়। এটি নিয়ন্ত্রণ করতে যুক্তরাষ্ট্রের ক্ষমতার সাথে এর কোনো সম্পর্ক নেই। দুই দেশের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনাকে প্রেসিডেন্ট ডোনাল্ড Trump ভয়াবহ বলে অবহিত করার একদিন পর জেডি ভ্যান্সের এই বিবৃতি এসেছে। Trump এর অবস্থান সম্পর্কে জিজ্ঞাসা করা হলে ৭৮ বছর বয়সী Trump বলেন যে তিনি উভয়ের সাথেই আছেন। কাশ্মীর হামলাকে কেন্দ্র করে কয়েক সপ্তাহ ধরে চরম উত্তেজনা বিরাজ করছে ভারত pakistan সম্পর্কে। শেষ পর্যন্ত পাল্টাপাল্টি পদক্ষেপের পর pakistan এ অপারেশন সিন্ধুর চালায় ভারত, এরপর পাল্টা হামলা চালিয়েছে pakistan. সূত্র হিন্দুস্তান টাইমস।